Hello, good morning. এখন হচ্ছে ভোর 5টা বাজে। আমরা এখন পুরী ছেড়ে বেরোবো হচ্ছে mandarmani যাওয়ার উদ্দেশ্যে। একটু লেট হয়ে গেল, ভেবেছিলাম 4টে নাগাদ বেরোবো, কিন্তু এত টায়ার্ড ছিলাম যে আর উঠতে পারিনি দুজনে। 7 থেকে 8 ঘন্টা লাগবে আমাদের এখান থেকে mandarmani পৌঁছাতে। আজকে মন্দারমণিতেই আমরা স্টে করব। আজকে বেশি রাস্তার ব্লগ দেবো না, কারণ আগের দিন তোমরা দেখেই নিয়েছো যে উড়িষ্যার রাস্তা কীরকম বা কী আছে। আজকে আমরা টানা এখান থেকে বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়ে উড়িষ্যা ছেড়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এত ভোরবেলাতেও বিচে কত লোকজন দেখা যাচ্ছে, যদিও ওরা ট্যুরিস্ট নয়, লোকাল লোকজন। চলো, জয় জগন্নাথ। পুরী ছেড়ে যেতে একটু কষ্ট হচ্ছে জানো তো, মাত্র দুদিনের জন্য এসে চলে যাচ্ছি তো। এমনি ফ্যামিলির সাথে এলে তো এক সপ্তাহ কাটিয়ে তারপরেই যাই। ঠিক আছে, আবার আসবো। পুরী তো যতবারই আসি না কেন পূরণই হয় না জানো। সূর্যটা দেখো কি অপূর্ব লাগছে, ভোরবেলার সূর্যের উদয়ের রূপই যেন আলাদা। আর আমি যে কবে লাস্ট এরকম সূর্য উদয় দেখেছি নিজেও জানি না, কারণ এই সময় তো আমার মাঝরাত।
তো এই জাস্ট আমরা ভুবনেশ্বর পেরালাম, কোথাও হোল্ড করিনি আমরা, খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি। আমরা চেষ্টা করেছিলাম যাতে ভোরের আলো ফোটার আগেই আমরা আসতে পারি, তো সেটা তো আমাদের হয়নি, তো তাও আমরা চেষ্টা করেছি সূর্যটা যাতে প্রখর হওয়ার আগে আমরা ভুবনেশ্বরটা পেরিয়ে যাই। তো ভুবনেশ্বর পেরোনো হয়ে গেছে, কিন্তু একটু তো হোল্ড করতেই হবে, একটু তো খাওয়া দাওয়া করতে হবে। আমরা একদম কিছু না খেয়ে বেরিয়েছিলাম। তো এখন একটু যেটা সব থেকে আমার ইম্পর্টেন্ট, যেটা আমার ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে গ্যাসের ট্যাবলেট, এটা খাবো এখন, আর সাথে একটু পার্লেজি বিস্কুট, কারণ এখানে তো আর কিছু পাওয়া যায় না। এটা খেয়ে আপাতত কাজ চালাই, তারপরে সামনে যখন যাব দেখি কি পাওয়া যায়, তখন সেখানে গিয়ে সেটা খাবো। ওই আর ওখানে যে ডাব বিক্রি হচ্ছে ওটা খাবো বলেই মেনলি আমরা দাঁড়িয়েছি এখন, কারণ কি এতটাই শরীরের ডিহাইড্রেট হচ্ছে, তো হাইড্রেশনের খুব প্রয়োজন। তার জন্য আমরা এখন একটু ডাব খাবো যাতে হাইড্রেট থাকে শরীর। আর তোমরাও যারা রাইডে যাও এটা কিন্তু অবশ্যই খেও, শরীরটা ভালো থাকবে। তো চলো এটা খেয়ে নিয়ে আমরা, এটাও খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা বেরাই, তারপর রাস্তায় দেখা হচ্ছে।
সেই পাহাড়টা যেটা আসার পথে তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন একটু দূরে ছিল, এখন অনেকটাই কাছে, তাই ভালোভাবে বোঝা যাচ্ছে।
ওদিকে একটু আমিও বসি।
তো আমরা এখন একটা চায়ের দোকানে বসে আছি চা খাওয়ার জন্য। অনেকক্ষণ ধরে রাইড করা হচ্ছে, তো চায়ের দোকানে ঢুকে আমরা বসে পড়েছি নর্মাল দোকানে।
দাদাকে জিজ্ঞাসা করে বসিস।
হ্যাঁ, দাদাকে জিজ্ঞাসা করেই বসেছি, নালে কি বসা যেত? ঘেমে কি অবস্থা মুখ চোখ আজকে আমার। তাও বাঁচো আজকে অতটা রোদ ওঠেনি বলো, মেঘলাই আছে ওয়েদার। আর কত কিলোমিটার যেতে হবে আমাদেরকে এখনো?
150, 150,
হ্যাঁ, মানে 3 ঘন্টা, 2 ঘন্টা 50 মিনিট।
3 ঘন্টা।
চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর আবার শুরু করবো, কারণ এই চাটাই আমাদেরকে এখন এনার্জি দিচ্ছে, কারণ এত ভোরবেলা বেরিয়েছি তো। আর সত্যি কথা বলতে এই এদিকটায় না আমরা সেরকম কোনো খাবারের হোটেলের দোকান কিছু খুঁজে পাচ্ছি না। সকাল থেকেই খুঁজছি আমরা, যতক্ষণ সেই 5:30 থেকেই খুঁজছি, বাট এরা মনে হয় সকালবেলা, তোমাদের এখানে সকাল সকাল দোকান খোলে না, না ধাবা ফাবা হোটেল, খাবার হোটেল টিফিন, কিন্তু ওদিকটা কিন্তু আসার সময় কোনো হোটেল আমরা দেখিনি।
আমরা 224 কিলোমিটার ক্রস করে এসেছি।
হ্যাঁ, এতটা রাস্তা এলাম কিন্তু কোথাও আমরা, ও এখানে 12টার সময় দোকান খোলে, আর আমাদের ওদিকে কত তাড়াতাড়ি সব কোলাঘাট ফোলাঘাটে কত তাড়াতাড়ি সব খুলে যায়। তো এটাই সমস্যা হচ্ছে, একটু খাবার পাচ্ছি না কোথাও, তো চাই খেতে হচ্ছে। পুরী থেকে পুরো 250 কিলোমিটার চলে এসেছি আমরা, কিন্তু আমরা এখানে কোনো খাবারের একটা দোকান পাইনি। যাওয়ার সময় যত দোকান আছে না, মানে কলকাতা থেকে পুরী যাওয়ার সময় প্রচুর দোকান, কিন্তু পুরী থেকে কলকাতা ফেরার সময় সেরকম কোনো দোকানই নেই, মানে খুব রেয়ার। মানে একটাই আমরা এতক্ষণ পরে একটাই ধাবা খোলা পেয়েছি, এই যে ওইটা, তাও সেরকম কিছু খাবার না, ওই সিঙ্গারা, দই বড়া এইসব। তখন কিছু করার নেই এখন আমাদেরকে ওইগুলো, তখন কিছু করার নেই, বাকি ধুলো উঠছে, তো এখন আমাদেরকে এইগুলোই খেতে হবে, আর কিছু করার নেই, কি করবো। তো ওই জন্য ওখানে যাই একটু খেয়ে নিয়ে আমরা সামোসা খাবো, আর ও মনে হয় দই বড়া খাবে, একটু খেয়ে নিই, তারপরে আবার ডাইরেক্ট এখান থেকে আর কোথাও দাঁড়াবো না, ডাইরেক্ট mandarmani তে গিয়ে দেখা হচ্ছে।
চলে এসেছি আমাদের দীঘার রাস্তায়, আর তোমরা রাস্তা দেখলেই বুঝে যাবে যে হ্যাঁ ভাই, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাস্তা। ঘর বাড়ি এবং ওই যে গাছপালা দেখে সবই বোঝা যাচ্ছে। বাদিকে ওই গেটটা চিনতে পারছো? যারা বাই রোড আসো ওটা দীঘা যাবার পথ, কিন্তু আমরা নেবো ওই ডান দিকের রাস্তাটা, যেহেতু আমরা mandarmani যাব। তাই আমাদের এই mandarmani র রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। আগেরবারে যখন এসেছিলাম টোটো করে এসেছিলাম, খুব ভালো লাগছিল টোটো করে যেতে। এখন বাইকে করেও ভালো লাগছে, কিন্তু যেহেতু এখন রোদ উঠে গেছে তাই একটু কষ্ট হচ্ছে। আর এই যে চলে এসেছে আমাদের mandarmani র সমুদ্র সৈকত।
পুরীর সমুদ্র একরকম সৌন্দর্য আর আমাদের দীঘার মন্দারমণির একরকম সৌন্দর্য। আমাদের এটাও কিন্তু খারাপ না, কি বলো তোমরা? চলো এবার আমাদের রিসর্টে যাওয়া যাক, অনেক রোদ লাগছে এবার গায়ে। পাশের রিসর্টে আবার বিয়ে বাড়ি চলছে, আলাদাই ব্যাপার। ভাংড়ার আওয়াজ শুনতে পারছো?
চলে এসেছি আমাদের পছন্দের রিসর্ট তরঙ্গমালাতে। সেই ঘুরে ফিরে আমরা এই রিসর্টটাতেই এলাম, কারণ এখানকার অ্যাম্বিয়েন্সটা আমাদের প্রচণ্ড পছন্দ। আর এই যে দেখে নাও এই পুকুরটা, এই পুকুরটা বিকালবেলা বসে থাকতে কি ভালো লাগে জানো, এই যখন সামনে ঘাট বাঁধানো আছে সেখানে।
2 মাস আগে যে রিসর্টটা আমি ছিলাম আর যেটা তোমাদেরকে আমি রিকমেন্ড করেছিলাম থাকার জন্য, তরঙ্গমালা, সেখানেই আজকে আমরা আবার এসেছি থাকবো বলে, কারণ এটা আমাদের দুজনেরই খুব পছন্দের। ভেবেছিলাম একটু অন্য কোথাও থাকবো, তারপর সৌরভ বললো না আমরা যেখানে ছিলাম সেখানেই থাকি। তো এই জাস্ট আমরা এখন 2:30 বাজে, আমরা এসে পৌঁছালাম। এখন রুমে সব ব্যাগ ফ্যাগ রাখা হয়ে গেছে, কিন্তু এখন আমরা ফ্রেশ হওয়ার আগে আমরা খেয়ে নেবো, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে। আর আমার সত্যি কথা বলতে সারা রাস্তায় সেরকম কিচ্ছু খাবারের জায়গা আমরা পাইনি, ঠিক আছে। আমার ওই যে সিঙ্গারা খেয়েছিলাম, ওই সিঙ্গারা খেয়েই রয়েছি, আর ওই সৌরভ ওই একটা দই বড়া খেয়েছিল। তো এখন আমরা লাঞ্চ অলরেডি ফোন করে বলে দিয়েছিলাম আমাদের জন্য লাঞ্চ রেডি রাখতে, তো ওটাই রেডি রেখেছি, ওটা এখন আমরা খাবো, তারপরে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে এখন জাস্ট ঘুম দেবো। দেখা হচ্ছে বিকালে। বিকালে তোমাদেরকে আমি আবার রিসোর্টটার রিভিউ দিয়ে দেবো।
এই খাবারগুলো আমরা আগের দিন অর্ডার দিয়ে রেখেছিলাম। রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা দেখে আমার একটুও ভক্তি হচ্ছে না, কেমন পাতলা পাতলা ঝোল দেখো, জানি না কেমন হবে। তবে চিকেন কষাটা দেখে ভালো লাগছে, এটা চিকেন কষা। আর এদিকে আলু পোস্ত আছে, ডাল আছে, ঝুরঝুরে আলু ভাজা আছে, চাটনি আছে। যাই হোক আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে বিকালে আবার, ঠিক আছে, টাটা।